ঠিক এই মুহূর্তে আমি বসে আছি ঢাকা বিশ্ববিদ্যালয়ের সিনেট ভবনের খুব কাছে। এখানে ভিডিও করতে আসছি। আমি স্বাধীন আহমেদ, ঢাকা বিশ্ববিদ্যালয়ের একজন শিক্ষার্থী। তোমরা অনেকেই আছো যারা HSC 25 এবং 26 ব্যাচের, যে ভাইয়া আমি শুধুমাত্র অ্যাডমিশনের টাইমে পড়ে কি অ্যাডমিশনে চান্স পাওয়া সম্ভব, বা এখন থেকে আমি কি কি করতে পারি, আমাদের অনেকেরই হচ্ছে পরীক্ষা চলমান আছে বা এখন কিছুটা ফ্রি সময় আছে, আমি কি করব? আমি তোমাকে বলে রাখি, শুধু এইচএসসির পরে অর্থাৎ ইন্টার পরীক্ষা দিয়ে অ্যাডমিশনের জন্য প্রস্তুতি নিয়ে চান্স পাওয়াটা অনেক টাফ এবং অনেকের জন্য এটা অসম্ভব হয়ে পড়ে, আবার অনেকেই আছে সেটা পারেও। সো এটা ক্ষেত্র বিশেষে ভিন্ন হয়ে থাকে। বাট যেহেতু তোমার ঢাকা ইউনিভার্সিটির স্বপ্ন, সেই স্বপ্নটার জন্য এখন একটু আগে থেকে প্রস্তুতি নিলে ভালো হয় না? কারণ এই ডিজিটাল মিডিয়ার যুগে সবাই কিন্তু আমার মতো ভিডিও বানিয়ে আগে থেকেই সচেতন করছে যে তুমি HSC 25, তুমি HSC 26, তোমাকে এইভাবে পড়তে হবে, ওইভাবে পড়তে হবে, এই জিনিসগুলো এইভাবে করলে তোমার জন্য ভালো বা ওইভাবে করলে তোমার জন্য ভালো। সো HSC 25 আর 26 ব্যাচের শিক্ষার্থীদের আমার পক্ষ থেকে পরামর্শ হচ্ছে, ফার্স্টে তুমি তোমার এইচএসসির পড়াটাকে এমনভাবে শেষ করো যেন এইচএসসির কোনো কোয়েশ্চেন দিয়ে তোমাকে আটকানো না যায়। সেটা বাংলা, ইংরেজি, আইসিটি, ম্যানেজমেন্ট, মার্কেটিং, ফিনান্স, কিংবা তুমি অ্যাকাউন্টিংয়েও ভালো করতে পারো। অন্যদিকে তুমি দেখবা যে যারা মানবিকের শিক্ষার্থী আছে তাদের জন্য ইতিহাস, ইসলামের ইতিহাস, যুক্তিবিদ্যা, সমাজবিজ্ঞান, সমাজকর্ম, ভূগোল, অর্থনীতি, পৌরনীতি, মনোবিজ্ঞান, কৃষি শিক্ষা, ইসলাম শিক্ষা, এই সাবজেক্টগুলো থাকে। তো ওই সাবজেক্টগুলোতে তোমার গ্রুপ ভিত্তিক যেটা আছে ওটাতে তুমি বস হয়ে যাও, তোমাকে যেন কোনোভাবে আটকাতে না পারে। তুমি যদি এইচএসসির সাবজেক্টগুলোকে একেবারে 100% কমপ্লিট করতে পারো একেবারে ক্লিয়ারলি, তাহলে তোমার 80% ঢাকা ইউনিভার্সিটির প্রিপারেশন শেষ, আর 20% পড়তে হবে। সো যারা শুধুমাত্র 4 মাস পরে চান্স পায় তাদের জন্য সহজ হয়, কারণ তাদের HSC পরীক্ষা প্রায় 100% কমপ্লিট ছিল, তাকে যে কোনো কোয়েশ্চেন করলে সে উত্তর দিতে পারে। এখন দিন শেষে ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রশ্ন তো এইচএসসির সিলেবাস থেকে আসে। আমি যদি একটু শর্টলি বলি, দেখো ঢাকা বিশ্ববিদ্যালয়ের বাংলা প্রশ্ন আসে কোথা থেকে? গদ্য, পদ্য, নাটক, উপন্যাস থেকেই আসে 5-6টা। এছাড়া বাকি যে প্রশ্নগুলো থাকে সেটা আসে পারিভাষিক শব্দ থেকে, সেটা আসে হচ্ছে তোমার সমাস থেকে, সেটা আসে উপসর্গ থেকে, বাংলা বানান থেকে, উচ্চারণের নিয়ম থেকে, কিংবা পদ প্রকরণ, বিশেষ্য খুঁজে বের করা, বিশেষণ খুঁজে বের করা, যেটা তোমার ইন্টারমিডিয়েটের বাংলা সিলেবাসে আছে। এছাড়া ধরো ইংরেজি, ইংরেজি কোথা থেকে প্রশ্ন আসে? <clears throat> ইংরেজি ফার্স্ট পেপার থেকে আসে। তাহলে তুমি প্যাসেজগুলো যদি ভালোভাবে পড়ে রাখো তাহলে তোমার ইংরেজি ফার্স্ট পেপার বা ঢাকা বিশ্ববিদ্যালয়ের রিটেনটা এগিয়ে যাচ্ছে। আবার ধরো ইংরেজি ফার্স্ট পেপারের প্যাসেজের বাইরে তুমি যদি প্রিপোজিশনটা ভালো করে পড়ো, সিনোনিম অ্যান্টোনিমটা ভালো করে পড়ো, তুমি যদি হচ্ছে ন্যারেশনটা ভালো করে পড়ো, তুমি যদি হচ্ছে ট্রান্সফরমেশন সেন্টেন্সে ভয়েস চেঞ্জটা ভালো করে পড়ো, তাহলে তোমার এইচএসসিতে যেমন রেজাল্ট ভালো হচ্ছে, ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রশ্ন এগুলো থেকেই আসে। রাইট ফর্ম অফ ভার্বটা যদি শেষ করতে পারো, vocabulary, preposition, right form of verb, narration, voice change, এগুলো থেকে প্রতি বছর ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষায় 15টা বা 12টা এমসিকিউর মধ্যে প্রায় 7-8টা থাকে। তার মানে এইচএসসিতে এগুলো তুমি ভালোভাবে শেষ করলে কি তোমার অ্যাডমিশন শেষ হয়ে যাচ্ছে না? আবার দেখো, ম্যানেজমেন্ট, অ্যাকাউন্টিং, ফিনান্স, মার্কেটিংয়ের মধ্যে তুমি এইচএসসির পড়াগুলোকে হুবহু পাচ্ছ। তার মানে এইচএসসি ভালো করে পড়লে সি ইউনিট কাভার। আবার বি ইউনিটে তুমি দেখবা যে ইতিহাস থেকে প্রশ্ন আসে যে পলাশির যুদ্ধ কবে হয়েছে, বাংলা কে কখন শাসন করতো, ইস্ট ইন্ডিয়া কোম্পানি কবে আসছে, এগুলো ইতিহাসের প্রশ্ন। ইসলামের ইতিহাস রিলেটেড প্রশ্ন আসে, হুদাইবিয়ার সন্ধি কবে কি হয়েছে, কে করছে, তো এগুলো কিন্তু প্রশ্ন থাকে। সো তুমি ইতিহাস, অর্থনীতি, পৌরনীতি, যুক্তিবিদ্যা, সমাজবিজ্ঞান, সমাজকর্ম পড়লে ওইটা হয়ে যাচ্ছে। সো শুধুমাত্র পরবর্তীতে 4 মাস পরে চান্স পাওয়াটা টাফ। তাই আমরা Pro With Swadhin team, যাদের ক্লাস তুমি রেগুলার করো, তোমাদেরকে বলতে চাচ্ছি তুমি এইচএসসি টু অ্যাডমিশন একটা পরিকল্পনা করো যে আগে আমি এইচএসসির সিলেবাসটা শেষ করব, আমার কিছু সাজেশন দরকার, আমার একটা A+ secure করার পরিকল্পনা দরকার, ওইটা প্ল্যান করো। এইচএসসিতে A+টা নিশ্চিত করে তারপরে তুমি ঢাকা বিশ্ববিদ্যালয়ের পরিকল্পনা করো। তাই আমরা তোমাকে চাচ্ছি এইচএসসি পরীক্ষার পরে শুধুমাত্র টার্গেট ডিউ ব্যাচ দিয়ে 4 মাসে তোমাকে 3000 টাকার একটা কোর্স করিয়ে এমসিকিউ এবং রিটেন শেষ করে ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স পাওয়ানোটা আমাদের জন্য অনেক টাফ হয়ে যায়, কারণ স্টুডেন্টরা এই সময় এত লোড নিতে পারে না। সো কেমন হয় আমরা যদি 4 মাসের পরিবর্তে 8 মাস সময় নিয়ে তোমার এইচএসসির সিলেবাস শেষ করে এইচএসসি পরীক্ষার আগে অ্যাডমিশনের গুরুত্বপূর্ণ জিনিসগুলা গুছিয়ে দিয়ে এইচএসসি একটা ভালো রেজাল্ট এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের চান্স, এই দুইটাকে ব্যালেন্স করে দেই। এইচএসসি পরীক্ষার পরে 3000 টাকা দিয়ে আমাদের কাছে পড়ার চাইতে তুমি 8 মাস সময় নিয়ে 3000 টাকায় পড়ো। 8 মাস সময় 3000 টাকা হলে মাসে তোমার বড় জোর 600 টাকার মতো করে পড়ে, 600-700। তো মাসে 600-700 টাকা দিয়ে পড়ে এইচএসসি রেজাল্টও ভালো হচ্ছে, ঢাকা বিশ্ববিদ্যালয়ের চান্সটাও সহজ হচ্ছে, এই সুযোগ তুমি কেন নিবা না? সেই বিষয়ে বিস্তারিত জানতে চাইলে যে ভাইয়া আপনারা এমসিকিউ রিটেন কয়টা ক্লাস নেবেন, এইচএসসির জন্য আমাদের কী কী সাজেশন দিবেন, আমাকে কমেন্টে জানাও, আমাদের পেজে একটু মেসেজ দাও যে ভাই আমি জানতে চাই এইচএসসি টু অ্যাডমিশন ব্যাচ যে বলতেছেন 3000 টাকা এখানে কী কী ফ্যাসিলিটিস দিবেন, আমরা তোমার সাথে কমিউনিকেট করব। এর জন্য নিচের নাম্বারে কল দাও, পেজে ইনবক্স করো। Pro With Swadhin নামে আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল আছে, তুমি ইউটিউবে ভিডিওটা দেখলে ফেসবুকে আসো, ফেসবুকে যদি ভিডিও দেখো পেজে ইনবক্স করো, আমরা সব সমস্যার সমাধান করে দিব। এবং আমাদের Pro With Swadhin পেজে কিন্তু নিয়মিত লাইভ ক্লাস হয় এবং সেই ক্লাসগুলো ঢাবিয়ান রানে, আমরা এখানে যারাই কাজ করি সবাই ঢাবিয়ান। আসসালামু আলাইকুম।